আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো zithrin 15 ml powder for suspension. Zithrin সিরাপের কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ওষুধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Zithrin 15 ml powder for suspension এই সিরাপটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে azithromycin, যার প্রতি এক চামচে azithromycin রয়েছে 200 মিলিগ্রাম। আর azithromycin হচ্ছে ম্যাক্রোলাইড গ্রুপের একটি অধিক শক্তিশালী এবং কার্যকারী অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। এই অ্যান্টিবায়োটিকটি প্রস্তুতকারক রেনেটা লিমিটেড। জিথ্রিন সিরাপ মূলত বাচ্চাদের সংবেদনশীল অণুজীব দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস ও ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণে নির্দেশিত। এছাড়াও বিভিন্ন ধরনের যৌনরোগ ও টাইফয়েড জ্বরেও কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকটি ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণগুলি যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ বা গলা ব্যথা, মধ্যকর্ণের প্রদাহ বা সংক্রমণ, ফেরিংসের প্রদাহ ইত্যাদি সংক্রমণ নিরাময়ে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও নিম্ন শ্বাসনালীর সংক্রমণগুলি যেমন নিউমোনিয়া, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বা কাশি, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ যেমন শরীরে কোনো স্থানে কাটা, ছেঁড়া, ঘা, ক্ষত, প্রদাহ বা সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া বা প্রদাহ, নারী পুরুষের যৌনরোগগুলি যেমন সিফিলিস, গনোরিয়া, এছাড়াও জ্বর, টাইফয়েড, প্যারাটাইফয়েড ইত্যাদি সংক্রমণ বা প্রদাহ নিরাময়ে একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন।
পাকস্থলীতে অবস্থিত অ্যাসিডে এজিথ্রোমাইসিনের গুণাগুণে কোনো পরিবর্তন হয় না। তাই এই অ্যান্টিবায়োটিকটি সেবনের ফলে 3 থেকে 4 ঘন্টার মধ্যেই তার সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শন করতে থাকে এবং রক্তের প্লাজমাতে 40 ঘন্টা পর্যন্ত স্থায়ী থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। পাকস্থলীতে খাদ্যের উপস্থিতিতে এজিথ্রোমাইসিনের শোষণ 50% হ্রাস বা কমে যায়। তাই খাওয়ার 1 ঘন্টা পূর্বে অথবা খাওয়ার 2 ঘন্টা পর এই অ্যান্টিবায়োটিক সেবন করলে তার সর্বোচ্চ কার্যকারিতা বজায় থাকে। শিশুদের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি শরীরের দৈহিক ওজনের উপর নির্ভর করে ডোজ এবং সেবন মাত্রা নির্ধারণ হয়ে থাকে। অর্থাৎ 6 মাস থেকে 6 মাসের ঊর্ধ্বে শিশুদের দৈহিক ওজন যদি 15 থেকে 25 কেজি হয়ে থাকে, সেক্ষেত্রে 1 চামচ করে দিনে একবার 3 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। দৈহিক ওজন 26 থেকে 35 কেজি হলে 1.5 চামচ করে দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। দৈহিক ওজন 36 থেকে 45 কেজি হলে 2 চামচ করে দিনে একবার 3 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। এজিথ্রোমাইসিন যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক, তাই রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক সেবন মাত্রা ও ডোজ নির্ধারণ করে থাকেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই অ্যান্টিবায়োটিকটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যারা এজিথ্রোমাইসিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও যাদের লিভারে সমস্যা রয়েছে তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। যারা অ্যান্টাসিড জাতীয় গ্যাসের ওষুধ সেবন করে থাকেন সেক্ষেত্রে এজিথ্রোমাইসিন সেবনের 1 ঘন্টা অথবা অ্যান্টাসিড জাতীয় ট্যাবলেট সেবনের 2 ঘন্টা পরে এই ঔষধ সেবন করতে হবে। প্রতিটি zithrin 15 ml powder for সাসপেনশনের বর্তমান মূল্য 95 টাকা এবং 20 ml powder for সাসপেনশনের বর্তমান মূল্য 100 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।